জামালপুরের মহিন্দরে পেট্রোল পাম্পের সামনে থাকা মাইকের গাড়িতে হঠাৎই আগুন লাগে। বুধবার সেখানে চলছিল টুসু মেলা। টুসু মেলাকে কেন্দ্র করেছিল উৎসাহ উদ্দীপনা। এদিন পেট্রোল পাম্প থেকে তেল নিয়ে বের হবার সময় ঘটে বিপত্তি।
বলো, আগুনটা ধরেছিল কী করে?
আগুনটা ধরেছিল বলতে মোটর ভ্যানটা পাম্পে তেল ভরতে ঢুকছিল, ঠিক আছে।
আচ্ছা।
এবার গাড়িটা হ্যাঁচা করে তুলেছে, এমনিতেই রোড থেকে একটু উঁচু আছে, গাড়িটা সমান করে তুললে হয়তো উঠে যেত, কিন্তু একটু হ্যাঁচা করে তুলেছিল বলে গাড়িটা মানে পুরো সাইড হয়ে গেছে।
হ্যাঁ। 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 আচ্ছা।
দিয়ে সাইড হয়ে গাড়িটা পাল্টি হয়ে যায়।
হ্যাঁ।
এবার পাল্টি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে না গাড়িটা পুরো ডিজিটা অটোমেটিক চালু হয়ে যায়।
আর হ্যাঁ। আচ্ছা।
এবার চালুটা হয়ে যাওয়ার পর মানে ওটা আর বন্ধ করতে পারা যায় না।
হ্যাঁ।
এবার তার মধ্যে তেল এবার চারিদিকে পড়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার সেখান থেকেই মানুষ এবার আগুনটা ধরে সৃষ্টি হয়ে যায় চারিদিকে।
আগুনটা চারিদিকে গেছে। আচ্ছা, আর নেভালো কী করে ওটা?
নেভালে ওই তো তারপরে আমাদের ফায়ার পাম্পের গ্যাস ট্যাস দিয়ে, তারপরে বালি টালি দিয়ে, জল ফল দিয়ে এসব ইয়েগুলোকে নেভানো হলো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আপাতত এখন কোনো কারো ক্ষয়ক্ষতি হয়নি।
ঠিক আছে। ঠিক আছে।
হঠাৎই উল্টে যায় চলন্ত ইঞ্জিনটি। মুহূর্তেই আগুন লেগে যায়। স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কোনো হতাহতের খবর নেই। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সংবাদ মেমারি।
আপনি কি জটিল ও গুপ্ত রোগে ভুগছেন? কারো কাছে প্রকাশ করতে পারছেন না? তাহলে আর দুশ্চিন্তা নয়। এখন আপনারই এলাকায় ওম শক্তি আয়ুর্বেদিক ক্লিনিকে বসছেন জটিল ও কঠিন রোগ নিরাময়ের doctor B Mallick, government registered প্রাপ্ত। এখানে অর্শ, ভগন্দর, শারীরিক অক্ষমতা সহ সকল গুপ্ত রোগের আয়ুর্বেদিক পদ্ধতিতে প্রতিকার করা হয়। আমাদের ঠিকানা পারিজাতনগর, বটতলা বাজার, মেমারি তারকেশ্বর রোড, গ্রহরাজ মন্দিরের পাশে, মেমারি, পূর্ব বর্ধমান। ফোন নম্বর 9776880026। আপনার শারীরিক সমস্যার সমাধান পেতে এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপনের অঙ্গীকারে ওম শক্তি আয়ুর্বেদিক ক্লিনিক। বিশেষ দ্রষ্টব্য, এখানে গোপনে মাদক দ্রব্য ছাড়ানো হয়।
পেট্রোল চালিত স্কুটিতে পেট্রোল ভরতে কি খালি হচ্ছে আপনার পকেট? তাহলে আর চিন্তা নেই, আপনার পকেটকে সাশ্রয় করবে এসআই মোটরস ইভি। এবার আপনার শহর শহর মেমারিতে স্বল্প মূল্যে নতুন ই বাইক কেনার আকর্ষণীয় সুযোগ নিয়ে এলো এসআই মোটরস ইভি। ন্যূনতম 47,500 টাকার ক্রয় মূল্য থেকে শুরু হচ্ছে আপনার পছন্দের ই বাইক। সেই সাথে নতুন ই বাইক কেনার পাশাপাশি স্ক্র্যাচ কার্ড করে পাবেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। এসআই মোটরসে পেট্রোল চালিত গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারেন ইলেকট্রিক স্কুটি। পুরাতন ব্যাটারিও রয়েছে পরিবর্তনের সুবিধা। বিশেষ দ্রষ্টব্য, গ্রাফিন ব্যাটারি ও লিথিয়াম ব্যাটারি সহ electric scooty sales and service পাবেন একই ছাদের নিচে। এছাড়াও মাসিক সহজ কিস্তিতে ই বাইক কেনার ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের প্রতিষ্ঠান এসআই মোটরস ইভিতে। বিশদে জানতে ফোন করুন 8597039712 অথবা 9732486941 নম্বরে। আমাদের ঠিকানা SI Motors EV, Makdam market, Memari checkpost, GT road, electric অফিসের উল্টো দিকে, মেমারি, পূর্ব বর্ধমান।